নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে পঁচিশ। রাজ্যবাসীর জন্য সুখবর, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা এবং মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা ঘোষণা করা হলো রবিবার। এই দুই প্রকল্পে কন্যা সন্তান জন্মালে পঞ্চাশ হাজার টাকার বীমা এবং উচ্চ মাধ্যমিক পাশ কৃতি ছাত্রীদের স্কুটি দেওয়ার ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা ঘোষণাকে জুমলা বলে অভিযোগ করল tripura প্রদেশ কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত বিজেপি নেতৃত্ব মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসছেন। নির্বাচনী ইশতেহারের কোনো প্রতিশ্রুতি পূরণ করেনি তাদের দল। জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে মহারাষ্ট্রে শ্বাসরোধ হয়ে পাঁচ শ্রমিকের মৃত্যু হল রবিবার। এদিন দুপুরে মুম্বাইয়ের নাগপাড়ার মিন্ট রোডে এক নির্মীয়মান ভবনে ঘটনাটি ঘটেছে। দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। আঠেরো বছর পর বিপুল পরিমাণ বিস্ফোরক সহ গ্রেফতার হিজবুল জঙ্গি উলফত হোসেন। মোস্ট ওয়ান্টেড উলফত হোসেনের মাথার দাম ছিল পঁচিশ হাজার টাকা। জম্মু কাশ্মীরের পুঞ্চ থেকে তাকে গ্রেফতার করেছে উত্তরপ্রদেশ এটিএস। tripura সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন সর্বভারতীয় বিজেপির সভাপতি জগৎ প্রসাদ নাড্ডা। agartala র বিবেকানন্দ ময়দানে সমাবেশে ভাষণ দেওয়ার পর সরাসরি পৌঁছে যান উদয়পুরে tripura সুন্দরী মায়ের মন্দিরে। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পুরোপুরি উল্টে গিয়ে জাতীয় পরিবেশ আদালতে নতুন রিপোর্ট জমা করল কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। মহাকুম্ভের সময় প্রয়াগরাজের সঙ্গমের জলে বিপজ্জনক ব্যাকটেরিয়া ছিল না, স্নানের উপযুক্ত ছিল ত্রিবেণী সঙ্গমের জল, দাবি রিপোর্টে। তেলেঙ্গানায় সুড়ঙ্গ বিপর্যয়ের ষোলো দিনের মাথায় এক শ্রমিকের দেহ পাওয়া গেল রবিবার। সুড়ঙ্গের মধ্যে একটি যন্ত্রে আটকে ছিল দেহটি। সুড়ঙ্গে আটক বাকি সাত শ্রমিক এখনও নিখোঁজ। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল চলাকালীন অনলাইন বেটিং এর বিজ্ঞাপনে দেখা গেল দলের কোচ গৌতম গম্ভীরকে। রবিবার এই বিজ্ঞাপন ঘিরে নেট দুনিয়া শুরু হয়েছে প্রবল বিতর্ক। ব্যাট বেটিং এর বিজ্ঞাপনে দলের কোচকে স্বাভাবিকভাবেই মেনে নিতে পারছেন না ভারতীয় ক্রিকেট প্রেমীরা। মাগুরায় এক নাবালিকাকে ধর্ষণের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে bangladesh. ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেছে। ছাত্রছাত্রীরা ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি তুলেছে।
নানা সমস্যায় জর্জরিত রাজ্যের রাবার শ্রমিকরা। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের রাবার শ্রমিকদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরল ভারতীয় জনতা রাবার মজদুর সংঘ। রাজ্যের রাবার শ্রমিকদের স্বার্থে মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্দেশ্যে সাত দফা দাবি জানিয়েছে সংগঠন। কিছু বিক্ষিপ্ত অশান্তির পর কুকি সংগঠনের ডাকা বন্ধে রবিবার আপাতত শান্ত মণিপুর। স্পর্শকাতর এলাকায় বাড়তি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। মূল সড়কগুলিতে চলছে নিরাপত্তা বাহিনীর রুট মার্চ। কলমচৌড়া থানার পুলিশকে ফাঁকি দিয়ে রবিবার পালিয়ে গেল এক বাংলাদেশি নাগরিক আজহার হোসেন। পরে বক্সনগর চৌমুহনী বাজার মোটর স্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। দুদিন আগেই আসারাম বাড়ির সীমান্তে পাচারের সময় তাকে গ্রেফতার করেছিল পুলিশ। কানাডা এবং মেক্সিকোর সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করেছে আমেরিকা। বিষয়টি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ আয়োজনকে প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা করেছে ফিফা। যদিও এই শুল্ক যুদ্ধ বিশ্বকাপ আয়োজনে প্রভাব ফেলবে না বলেই মনে করছেন ডোনাল্ড ট্রাম্প। কাশ্মীর থেকে Armed Forces Special Power Act বা আফস্পা তুলে নেওয়ার ইতিবাচক ইঙ্গিত দিলেন দেশের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী। তবে কোনো সময়সীমা দিতে রাজি হননি তিনি। সেনাপ্রধান বলেন, কাশ্মীরের বর্তমান পরিস্থিতি আফস্পা প্রত্যাহারের জন্য অনুকূল নয়। আইনজীবী অপাংশু মোহন লোধের স্মৃতিতে নরসিংগড় জাতীয় আইন বিশ্ববিদ্যালয় আইন বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হল রবিবার। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি দীপক গুপ্তা এবং tripura হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ জানাতে এবার জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে দেখা করবেন তৃণমূল কংগ্রেসের দশ জনের প্রতিনিধি। সদর মহকুমার উষা বাজার কল্যাণ সেন পাড়ায় কাজল সেনগুপ্তের বাড়িতে রবিবার সকালে বোমা হামলা করল দুষ্কৃতীরা। কাজল সেনগুপ্ত এলাকায় সিপিএম সমর্থক বলে পরিচিত। বোমা হামলার ফলে বাড়িতে আগুন লেগে প্রায় কুড়ি লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ল্যাব টেকনিশিয়ান পরিচয় দিয়ে রোগীদের কাছ থেকে রক্ত পরীক্ষার নামে রক্ত সংগ্রহ করে টাকা তুলছেন নগেন্দ্র দেববর্মা নামে এক ব্যক্তি। তাকে সহায়তা করছে তকসাপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক বিধানচন্দ্র রায়। নগেন্দ্র দেববর্মা এই কাজের কারিগরি যোগ্যতা নেই।
স্কটল্যান্ডে ট্রাম্পের বিলাসবহুল রিসর্টে ভাঙচুর করল প্যালেস্টাইনপন্থীরা। ভাঙচুরের ঘটনার দায় নিল প্যালেস্টাইন অ্যাকশন নামক এক গোষ্ঠী। ভাঙচুরের পর দুষ্কৃতীরা রিসর্টে এসে লিখে গেছেন, গাঁজা বিক্রি হবে না। tripura সুন্দরী মায়ের নতুন গেরুয়া রং নিয়ে সিপিএমকে ছাগলের তিন নম্বর বাচ্চা বলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। তার দাবি, সিপিএমকে ছাগলের তিন নম্বর বাচ্চা আমি বলিনি, বলেছেন মানিক সরকার, তাদের কথাই আবার তাদেরকে বলছি। বিয়েবাড়ির অনুষ্ঠানে প্লাস্টিকের জলের বোতল পরিবেশন উচিত নয়, পরিবেশ রক্ষা সংক্রান্ত একটি মামলায় এই মন্তব্যই করল কেরল হাইকোর্ট। পরিবেশ বাঁচাতে রাজ্য সরকারকে উদ্যোগী হতে বলেছে আদালত। বিজেপি জনসমাবেশে আসা একটি জিপের সঙ্গে ট্রাকের সংঘর্ষে আহত হলেন এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম বলরাম বণিক। পরে তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এশিয়ার মধ্যে বাল্যবিবাহের হার সবচেয়ে বেশি bangladesh এ। রাষ্ট্রপুঞ্জের শাখা সংগঠন ইউনিসেফের এক রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। bangladesh এ বর্তমানে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সী মহিলাদের মধ্যে পঞ্চাশ শতাংশের বেশি মহিলারই বাল্যবিবাহ হয়েছে বলে একটি রিপোর্টে দাবি করা হয়েছে। ইসরায়েলি তরুণী সহ দুজনকে গণধর্ষণে দুইজনকে গ্রেফতার করেছে কর্ণাটক পুলিশ। ঘটনায় তৃতীয় অভিযুক্ত এখনো অধরা, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি করছে পুলিশ। বুকে ব্যথার সমস্যা নিয়ে দিল্লির এইমসে ভর্তি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সিসিইউতে তার চিকিৎসা চলছে। শনিবার রাত দুটো নাগাদ আচমকাই বুকে ব্যথা অনুভব করেন ধনখড়। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন news vanguard.